বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ইনার দিয়ে বা আস্তর দিয়ে সিল্ক কামিজ কাটিং করবেন এবং সেলাই করবেন। সো ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আমি উনচল্লিশ থেকে চল্লিশ সাইজের জন্য এই কামিজটা কাটিং করে নিব। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে নেবেন। হাতার কাপড়গুলো এবং ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আলাদা করার পর এখানে আমি প্রথমে ব্যাক পার্টটা এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। দেন এখানে আমি ব্যাক পার্টের উপর ফ্রন্ট পার্টটা এখানে আমি বসিয়ে নিয়েছি। এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড় আছে। আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড এবং অপোজিট পাশটা হচ্ছে খোলা সাইড। মোট চার পাট কাপড় এভাবে করে বসিয়ে নেওয়ার পর নিচের দিক থেকে প্রথমে আপনাদের লাইন করে নিতে হবে। তো এখানে আমি আঁকা বাঁকা পোর্শনগুলো নিচের দিক থেকে কেটে নিব এবং উপরের দিকে এখানে আমি আরেকটা মেজারমেন্ট করে দিচ্ছি। কতটুকু কাপড় আপনারা এখানে ফোল্ড করতে চান ততটুকু কাপড় এখানে আপনারা নিয়ে নেবেন। তো এখানে আমি এই সাইড থেকে মানে এই লাইন থেকে লম্বার মেজারমেন্টটা করে নেব। এখানে আমি লম্বা দিচ্ছি সাড়ে চুয়াল্লিশ ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি হাফ ইঞ্চি নিচ্ছি মার্জিনের জন্য। লাইন করে দিলাম, এক্সেস পার্টটা কেটে নিচ্ছি। এখানে আমি গলাটা দিব শর্ট করে, তো আপনারা চাইলে বড় করে গলাটা করে নিতে পারেন, ঠিক আছে। গলা সাইডে দিচ্ছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ, ব্যাক নেক দিচ্ছি আড়াই ইঞ্চি পরিমাণ এবং ফ্রন্ট নেক দিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। তো আপনারা এখানে বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে এতটুকু গলা দিয়েছি। গলাটা কাটবো পেস্টিং পেপারের উপরে বক্স বানিয়ে নিয়ে পিছনের গলাটা আমি এখানে গোল গলা দিব এবং সামনের গলাতে এখানে আমি হালকা একটু করে পান নেকের মতো করে নিব। তো যাই হোক, এখানে আমি পুট বা শোল্ডার দিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। সো এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণের দাগ করে দিলাম এবং ডাউন করে নিচ্ছি পৌনে এক ইঞ্চি পরিমাণ। সো এই ডাউন থেকে এখানে আমি আর্মহোল ধরে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। সো এখানে আমাদের লাইন করে নিতে হবে। সো লাইনটাকে আমি ডার্ক করে নিলাম এবং এই সাইড থেকেও লাইনটাকে আমি ডার্ক করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বুকের মাপ বা চেস্ট সাইজ। তো এখন আমাদের এই মার্জিন থেকে এখানে আমি একুশ ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি সাইড ফাড়ার জন্য। সো বুকের মাপ এবং এই সাইড ফাড়ার অংশ থেকে এখানে আমাদের মিডিলে যে একটা মার্ক করে দিলাম, এটাই হচ্ছে আমাদের পেটের মাপ। তো আমি এখানে তিনটা মাপ পেয়ে গেছি। তো এখানেও ওই একইভাবে এখানে আমি লাইন করে দিচ্ছি।
সো এভাবে করে লাইন করার পর এখানে আমাদের চেস্ট সাইজ হচ্ছে চল্লিশ ইঞ্চি। চল্লিশকে আমি চার দিয়ে ভাগ করে দিচ্ছি, এক ভাগ নিব দশ ইঞ্চি পরিমাণ এবং এক্সট্রা করে ধরে নিচ্ছি দেড় ইঞ্চি পরিমাণ। সো এখানে আমাদের চেস্ট সাইজ বা বুকের মাপ যত, পেটের মাপ এখানে আমি এক ইঞ্চি কম নিচ্ছি, যেহেতু আমাদের এখানে পেটের মাপ হচ্ছে ছত্রিশ ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ এক্সেস করে কাপড় ধরে নিয়েছি। এখন বুকের মাপ যত, এখানে আমি কোমর বা হিপের মাপ দিচ্ছি দশ ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন এবং এখানে আমি এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ কাপড় এক্সেস করে নিলাম। এখন এখানে আমি শেপ করে নিচ্ছি। শেপ স্কেলটাকে এভাবে করে তিন থেকে চার ইঞ্চি উপরের দিকে উঠে নিয়ে এখানে আমি শেপ করে দিচ্ছি। তো যাই হোক, এখানে আমি ঘের যতটুকু আছে ঘের ততটুকু আমি নিয়ে নিব। সাইড ফাড়ার জন্য এখানে এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ কাপড় ধরে নিয়ে এখানে আমি লাইন করে দিচ্ছি। এখানে যখন আপনারা নিচের দিক থেকে এই সাইড ফাড়ার জন্য শেপটা করবেন তখন কোনো ধরনের কোনো শেপ করা যাবে না, জাস্ট শুধুমাত্র লাইন করে নেবেন। তো যাই হোক, এখানে আমি লাইন করে নিয়েছি। এখন এখানে আর্ম হোলের জন্য এখানে আমাদের শেপটা করে নিতে হবে। যেহেতু সামনে পিছনে আলাদা গলা দিব, এখানে আমি এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণে মার্কিং করে দিচ্ছি। এখন আমাদের এভাবে করে দাগগুলো মিলিয়ে দিতে হবে। তো এখানে আমি শেপ করে দিয়েছি এবং ভিতরের দিক থেকে এখন আপনারা আরেকটা দাগ করে নেবেন। এখানে আপনারা পৌনে এক ইঞ্চি পরিমাণ ভিতরের দিকে দিলে কিন্তু হয়ে যাবে তালপাট কাটিং এর জন্য। দাগ অনুযায়ী এখানে আমি কাটিং করে নিয়েছি এবং নিচের দিক থেকে এখানে আমি একটু কার্ভ করে কাটিং করছি যাতে করে এই কামিজটা ঝুলে না যায়, ঠিক আছে? তো এখানে আমি কাটিং করে নিয়েছি। এখানে আমি ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। কাটমার্কগুলো করে দিলে যখন আপনারা সেলাই করবেন তখন আপনাদের মেজারমেন্টগুলো নতুন করে করে নিতে হবে না। তো ব্যাক পার্টটা আলাদা করে নিতে হবে মনে করে তালপাট কাটিং করার জন্য। তো আপনারা যারা নতুন এই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। এখন এখানে আমি ইনারটা বা আস্তরটা কাটিং করে নিব। এখানে আমি বিছিয়ে নিয়েছি। এখানে এভাবে করে বিছিয়ে নিয়ে এখানে প্রথমে আমি ব্যাক পার্টটা ইনার বা আস্তরটা কাটিং করে নিচ্ছি। তো এভাবে করে আপনারা কাটিং করে নেবেন। তো কাটিং করে নিয়েছি। কাটিং করে নেওয়ার পরে এখানে আপনাদের নিচের দিক থেকে পাঁচ থেকে সাত ইঞ্চি কম করে নেবেন মেন পার্ট থেকে, ঠিক আছে? তো এখন আমি এই মেন পার্টের উপরে সেলাই করে দিব। তো এভাবে করে নিচের দিক থেকে খেয়াল করবেন, নিচের দিকে এখানে আমি ডাবল ফোল্ড করে দিয়ে সেলাই করে নিব, ঠিক আছে? সো এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। তো পিন দিয়ে যখন আপনারা আটকে নেবেন তখন কিন্তু এই ইনারটা বা আস্তরটা একদম সেট হয়ে যাবে। তো এখানে আমি দুইটা পার্টই এভাবে করে সেলাই করে নিয়েছি। তো এভাবে করে সেলাই করে নেওয়ার পরে এখানে আপনারা খেয়াল করবেন এখানে কিন্তু আমি ইনারটা বা আস্তরটা একটু বেশি করে কাপড় ধরে কাটিং করেছিলাম। তো এক্সেস পার্টটা এখানে আমি কাটিং করে নিলাম। নেকটা এভাবে করে পট্টি সহ আমি কাটিং করে নিয়েছি এবং এখানে আমি নেকটা বক্রমের উপর এভাবে করে রেডি করে নিয়েছি। এখন পিন দিয়ে আটকে নিচ্ছি। পিন দিয়ে আটকে নেওয়ার পর এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো খুব ভালো করে পিন দিয়ে আটকে নেওয়ার পর মিডিল বরাবর আমি সেট করে নিয়ে এখানে আমি সাইড দিক দিয়ে সেলাই করে দিব। এখানে আমি বক্রমের উপর সেলাই করে নিয়ে একদম কাপড়ের ধার ঘেঁষে সেলাই করে দিয়েছি। তো দুটা নেকি একইভাবে সেলাই করার পর এক্সেস অংশগুলো আমাদের কাটিং করে নিতে হবে এবং ছোট ছোট করে কাটমার্ক করে দিতে হবে। এখন এভাবে করে নেকের পট্টিটাকে আমাদের ধরে নিতে হবে এবং নেকের পট্টির উপর এখানে আমাদের একটা টপ স্টিচ বা চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এখানে আমি টপ স্টিচ বা চাপ সেলাইটা দিয়ে দিয়েছি এবং নেকের পট্টিটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুটা নেক এভাবে করে তৈরি করে নিয়েছি। ওই একইভাবে নেকের পট্টিগুলোকে ভিতরের দিকে ঢুকিয়ে দিব। সো এখন আমাদের শোল্ডারটা সেলাই করে নিতে হবে। শোল্ডারটা সেলাই করার জন্য ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে আমি শোল্ডারগুলো সুন্দর করে বসিয়ে দিচ্ছি এবং পট্টিগুলো খেয়াল করবেন, পট্টিগুলো কিন্তু আমি মেলে ধরে সেলাই করে দিয়েছি। তো সেলাই করে দিয়েছি। এভাবে করে সেলাই করলে আপনাদের কিন্তু পারফেক্টভাবে শোল্ডারটা সেলাই হয়ে যাবে। তো সেলাই করার পর এখানে আমি নেকের পট্টিটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমাদের উপরের দিকে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে আমি চাপ সেলাইটা বসিয়ে দিয়েছি। সো এভাবে করে চাপ সেলাইটা বসিয়ে দেওয়ার পর এখানে খেয়াল করবেন এখানে আমাদের নেকের যে পটিটা, পটিটা কিন্তু আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আপনারা চাইলে মেশিনের সাহায্যে সেলাই করে দিতে পারেন। আমি এখানে হাতে তুরপাই করে দিয়েছি যাতে করে সোজা সাইডে এই নেকটা আমাদের একটু লুক্রেটিভ লাগে, সুন্দর লাগে দেখতে। তো এভাবে করেই আপনারা শোল্ডারটা এবং নেকটা রেডি করে নেবেন। তো আমি রেডি করে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের হাতাটা সেলাই করে নিতে হবে। ডাবল পার্ট কাপড় নিয়ে নিয়েছি। ডাবল পার্ট কাপড়কে আরেকটা ভাঁজ করে দিলাম, তার মানে দুই ভাঁজে চার পাট কাপড়। মার্জিন দিয়ে নিচ্ছি। মার্জিন থেকে এখানে আমাদের লম্বার মেজারমেন্টটা নিয়ে নিতে হবে এবং নিচের দিকে ফোল্ডের জন্য কাপড় ধরে নিতে হবে। এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় ধরলে হয়ে যাবে। ডাউন করে দিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ, লাইন করে নিচ্ছি।
এখন আমি ব্যাক পার্টের আর্ম হোলের শেপটা মেজারমেন্ট করে নেব। যত ইঞ্চি হবে তার থেকে হাফ ইঞ্চি এখানে আপনারা কম নিয়ে নেবেন। নয় ইঞ্চি নিচ্ছি এবং এক্সেস করে আপনাদের মার্জিন ধরে নিতে হবে। এই সাইড থেকে তিন ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এবং এখানে এখন আমি শেপটা করে দিব। সো এখানে আমি দাগটা গাঢ় করে নিচ্ছি। নিচের দিক থেকে মহড়া যতটুকু আছে ততটুকু ধরে নিচ্ছি, কারণ এখানে আমি বেল হাতা তৈরি করে নিব। এখন এই মার্কিংয়ের মাঝামাঝি বরাবর এখানে মার্কিং করে দিচ্ছি এবং এই সাইড থেকে এখানে আমি ধরে নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ এক্সেস করে কাপড় ধরে নিতে হবে। তো এখানে এখন আমি শেপ করে নিচ্ছি। তো দাগ অনুযায়ী কাটিং করে নিলাম। এখন এখানে আমি ছোট্ট করে মিডল বরাবর কাটমার্ক করে দিচ্ছি। তো এখন আমাদের এখানে তালপাটটা কাটিং করে নিতে হবে। তো তালপাট কাটিং করে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখানে আমাদের দুইটা হাতায় তৈরি হয়ে গেছে। দুইটা হাতা কাটিং করার পর এখানে আমাদের ইনার বা আস্তরটা কাটিং করে নিতে হবে। তো আস্তরটা কিভাবে কাটিং করবেন, এখানে আপনাদের প্রথমে এভাবে করে ভাঁজ করে বসিয়ে নিতে হবে। যেহেতু আমাদের দুইটা পার্ট আস্তর বের করে নিতে হবে, যার কারণে এখানে আমি দুই ভাঁজে চার পাট কাপড় এভাবে করে বসিয়ে দেওয়ার পর এখানে আমি একটা হাতা এভাবে করে বসিয়ে দিয়ে সুন্দর করে এই দাগ অনুযায়ী বা এই হাতার শেপ অনুযায়ী কাটিং করে নেব। তো এভাবে করে কাটিং করে নিচ্ছি। নেয়ার পর এক্সেস অংশগুলো আমি আলাদা করে নিচ্ছি। তো ইনারটা এভাবে করে প্রথমে আপনাদের মহড়ার দিকে সেলাই করে নিতে হবে। তো মহড়ার দিকে এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন দুইটা পার্টই এভাবে করে সেলাই করে নেওয়ার পর মেইন পার্টের সাথে এখানে আপনাদের ইনার বা আস্তরটা লাগিয়ে দিতে হবে। তো ইনার বা আস্তরটা কিন্তু যখন আপনারা কাটবেন তখন কিন্তু এই ছোট করে কাটলেই হয়ে যাবে। সাত থেকে আট ইঞ্চি বা দশ ইঞ্চি কাটলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি ওই একইভাবে পিন দিয়ে আটকে নিয়েছি। পিন দিয়ে আটকে নেওয়ার পর এখন আমাদের সাইড দিক দিয়ে সেলাই করে দিতে হবে। তো এখানে আমি ইনারটা মেন পার্টের সাথে বা মেন হাতার সাথে আটকে নিয়েছি। এভাবে করে দুইটা পার্টই একইভাবে আটকে নেওয়ার পর এখানে আমি এক্সেস করে যে ইনারটা কাটিং করে নিয়েছিলাম কাট করে নিলাম, একদম পারফেক্ট শেপে নিয়ে চলে আসলাম। তো এখন আমাদের হাতাটা লাগিয়ে নিতে হবে। মেইন পার্টটাকে সোজা সাইডে রাখতে হবে, হাতার পার্টটাকে এভাবে আমি সোজা সাইডে রাখছি। এভাবে করে সোজা সাইডে রাখার পর এখানে আমি হাতাটাকে এভাবে করে উল্টে দিচ্ছি এবং মিডিল বরাবর মানে হাতার মিডিল বরাবর এবং শোল্ডারের যে সেলাইটা সেই সেলাইয়ের বরাবর এখানে আমি এভাবে করে সেট করে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে আপনারা পিন দিয়ে আটকে নিতে পারেন। তো এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। তো এইভাবে করে পিন দিয়ে আটকে নেওয়ার পর এখানে আমি সেলাই করে দিব। আপনারা কিন্তু এখানে ডাবল সেলাই করে দিবেন। একইভাবে অপোজিট হাতাটাও আমি এখানে লাগিয়ে নিয়েছি এবং হাতার মহড়াটা এখন আমি ছোট করে ফোল্ড করে সেলাই করে দিচ্ছি, যতটুকু পরিমাণ এক্সেস পার্ট নিয়েছিলাম বা ফোল্ডের জন্য কাপড় ধরে নিয়েছিলাম। তো এখানে আমি হাতাটা তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু আমি বেল হাতা একদম সুন্দর পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি।
তো এভাবে করে বেল হাতা লাগিয়ে নেওয়ার পর বা হাতাটা লাগিয়ে নেওয়ার পর এখন আমাদের পুরো কামিজটাকে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরে এখানে আমাদের সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করে নিতে হবে। সাইডের দিকের পোর্শন অ্যাজ it is যেভাবে সেলাই করি সেভাবেই সেলাই করব সাইড ফাড়া পর্যন্ত। খেয়াল করবেন এখানে আমাদের হাতের অংশ থেকে মানে মহড়া থেকে সাইড ফাড়া পর্যন্ত সেলাই করব এবং নিচের দিকে এখানে আমাদের সাইড ফাড়া যতটুকু ততটুকু আমাদের একটা ফলস সেলাই করে নেব। অপোজিট পোর্শনটা ওই একইভাবে সাইড ফাড়া পর্যন্ত সেলাই করে আমাদের নিচের দিকের পোর্শনটা ফলস সেলাই করে নিতে হবে এবং এখানে আমি নেক্সটে এই নিচের দিকে ফোল্ডটা করে দেব। যাই হোক, এখন আমি সাইড ফাড়া অংশটা সেলাই করে দেখাবো। সাইডের দিকের অংশগুলো এখানে আমি সাইড ফাড়া পর্যন্ত সেলাই করে নিব। সো এইভাবে করে সেলাই করার পর এখন সাইডের দিকের অংশ মানে ফাড়া যতটুকু ততটুকু আপনাদের ফলস সেলাই করে দিতে হবে। তো এখানে আমি একটা ফলস সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে ফলস সেলাই করে দেওয়ার পর এখন আমাদের এই ফলস সেলাই বা সাইড ফাড়া যতটুকু ততটুকু অংশ পর্যন্ত এভাবে করে আমাদের যেভাবে করে আপনারা সাইড ফাড়াটা ফোল্ড করে সেলাই করেন ঠিক সেভাবে করে আপনাদের ফোল্ড করে নিতে হবে এবং ফাড়া থেকে উপরের দিক পর্যন্ত আপনাদের সেলাই করে নিতে হবে। সো এখন নিচ থেকে উপরের দিক পর্যন্ত এভাবে করে আমি সেলাই বসিয়ে দিব। এভাবে করে সেলাই করে দেওয়ার পর ফাড়া থেকে উপরের দিকের অংশে এখানে আপনাদের একটা পট্টি লাগিয়ে নিতে হবে। পট্টিটা লাগিয়ে নিলে আপনাদের সাইড ফাড়াটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। তো এখন পট্টিটাকে এভাবে করে বসিয়ে দেওয়ার পর অপোজিট সাইডে আমি কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং এভাবে করে ফোল্ড করে দিয়ে উপর থেকে নিচের দিক পর্যন্ত আমি এখানে সেলাই করে নেব। সো আপনারা যারা একদমই নতুন সেলাই কাজে নতুন silk three piece আপনারা সেলাই করতে পারেন না আস্তর দিয়ে বা ইনার দিয়ে, তারা কিন্তু এভাবে করে সেলাই করে নিতে পারেন এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে। তো এখন আমাদের এভাবে করে ফাড়ার অংশটুকু পর্যন্ত এই ফল সেলাইটা খুলে নিতে হবে। তো এখানে আমি ফল সেলাইটা খুলে নিচ্ছি। এখন এভাবে করে আমি সাইড ফাড়াটা সেলাই করে নিচ্ছি। দেখেন এখন আমাদের টপ স্টিচ একটা দিয়ে নিতে হবে। তো এখানে আমি টপ স্টিচটা দিয়ে নিলাম। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা সাইড ফাড়াটা সেলাই করে নিতে পারবেন। তো এটা যেহেতু silk three piece, তো এই সিল্ক থ্রি পিসগুলো আপনারা যখন সেলাই করবেন সাধারণ মেশিনে কিভাবে আপনারা লক করবেন তার ভিডিওটা আমি দিয়ে দিয়েছি, ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কটা নিয়ে নিয়ে আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে? তো খুবই সহজ উপায়ে এখানে আমি এই কামিজটা তৈরি করে নিয়েছি। তো এভাবে করে খুবই সহজ উপায়ে এখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা সাইড ফাড়াটা সেলাই করবেন এবং কিভাবে আপনারা এই সিল্ক থ্রি পিসগুলো ইনার বা আস্তর দিয়ে খুবই সহজ উপায়ে সেলাই করে নেবেন এবং কাটিং করে নেবেন। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আসসালামু আলাইকুম।